ছাড়ুন আমায়। কাল আপনার বিয়ে আর এখন কিনা আমার সাথে অসভ্যতামি করছেন।
কই অসভ্যতামি করলাম? আর বিয়ে তো আমার হবেই, তবে সেটা তোমার সাথেই, অন্য কারোর সাথে না।
পাগল নাকি আপনি? কি সব যাতা বলছেন?
রিয়ান কিছুই বলছে না। বলেই রিয়ান ঈশার গলায় একটা গভীর চুমু দিল। ঈশা বিরক্ত হয়ে বারবার ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু রিয়ান তাকে এমনভাবে পেছন থেকে চাপটে ধরেছে যে কিছুতেই ছাড়াতে পারছে না।
এত নড়ো কেন বলো তো?
আপনি ছাড়বেন নাকি চিৎকার করব?
করো চিৎকার, তবে তোমার আওয়াজ কেউ শুনতে পাবে না, তাই আর এনার্জি নষ্ট না করে চুপচাপ দাঁড়িয়ে থাকো। <laughs>
ঈশা ভেবে দেখল সত্যিই তো আশেপাশে যা গানের বাজনা কেউই শুনতে পারবে না, তবুও ছাড়া পেতে বলল।
বাজে কথা কম বলেন। কাল আপনি অন্য কারোর বর হবেন সেটা কি ভুলে যাচ্ছেন?
সেটা ভুললেও তোমায় ভুলতে পারছি না।
উফ, আপনার মাথায় কয়টা তার ছেঁড়া? হ্যাঁ।
একটাও না।
বলেই রিয়ানের গালে লাগানো হলুদ ঈশার গালে লাগিয়ে দিল। এতে ঈশা কেঁপে উঠলেও ছাড়ানোর চেষ্টা করেই যাচ্ছে, আর ওইদিকে মিউজিকের আওয়াজে কান ফেটে যাচ্ছে ঈশার। অনেকক্ষণ পর রিয়ান তাকে ছাড়ল। ঈশা ছাড়া পেতেই ছাদ থেকে নেমে দৌড়িয়ে নিচের রুমে চলে গেল, আর রিয়ান সেখানে দাঁড়িয়েই ডেভিল হাসি দিচ্ছে। আজ রিয়ানের গায়ে হলুদ ছিল। গান বাজনার শব্দ ঈশার একদম ভালো লাগে না, তাই ফাংশনে যেতে চায়নি। তবে তার মায়ের জোড়াজুড়িতে ঈশা বাধ্য হয় ফাংশনে যেতে। ঈশা হলুদ লেহেঙ্গা মাঝে সিঁথি করে টিকলি এবং চুল দুপাশে নিয়ে সামলে রাখা, চোখে কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক, ব্যাস এতেই রেডি ঈশা। তারপর ফাংশনে গেল। গেট দিয়ে ঢুকতেই রিয়ান হাঁ করে তাকিয়ে থাকে। এতক্ষণ রিয়ান তো তারই অপেক্ষায় ছিল। ঈশান গিয়ে তার মায়ের পাশে গিয়ে দাঁড়ালো এবং তার মায়ের সাথে কথা বলছে, আর এই দিক দিয়ে রিয়ান চোখ দিয়ে গিলে খাচ্ছে ঈশাকে, আর ঈশার কোনো দিকে খেয়ালই নেই।
আম্মু কি এক ঝামেলায় ফেললা বলো তো?
চুপচাপ দাঁড়িয়ে থাক। কোথায় ঝামেলা তোর?
গান বাজনা সহ্য হচ্ছে না একদম।
কষ্ট করে সহ্য কর, কিছুই করার নেই।
ঈশা আর কিছু বলল না, কারণ সে বুঝেছে তার মাকে হাজারবার বোঝালেও বুঝবে না। স্টেজে বসে সেই এক ধ্যানে ঈশার দিকে তাকিয়ে আছে রিয়ান। বারবার মাথা থেকে পা পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ঈশাকে। ঈশা না সাজলেও আজ তাকে পুরো একটা ডল লাগছে রিয়ানের কাছে। রিয়ানের গায়ে হলুদের পর্ব শেষ হতেই ঈশা সেখান থেকে ছাদে চলে আসে, কারণ এই বাজনার আওয়াজে তার মাথা ব্যথা হচ্ছিল। এতক্ষণ সহ্য করতে পারলেও এখন পারল না। রিয়ানও তার পিছু পিছু ছাদে চলে আসলো।
রিয়ান নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না, তাই ঈশার কাছে যেয়ে ঈশার কোমর জড়িয়ে পিছন থেকে ধরল। এতে ঈশা অনেকটা ভয় পেয়ে যায় আর চিল্লিয়ে বলে উঠল।
কে?
আমি সোনা, আমি ছাড়া আর কার সাহস আছে তোমায় টাচ করার? হুম?
এটা কি ধরনের অসভ্যতামি? ছাড়ুন আমায়।
কিছুই করলাম না, এতেই অসভ্যতামি হয়ে গেল?
করেছেনই তো, তাহলে ধরেছেন কেন আমায়?
ধরলে তোমার কি?
আমারই সব, ছাড়েন বলছি।
অনেক দিন পর তোমায় পেলাম, সো কিছুতেই ছাড়ছি না।
আরে
রিয়ান আর কিছু না বলেই ঈশার ঘাড়ের থেকে তার চুলগুলো সরিয়ে ঘাড়ে নাক ডুবিয়ে দিল। এতে ঈশা কেঁপে উঠে। ওর লাইফে এই ফার্স্ট টাইম কোনো ছেলে তার এত কাছে। ঈশার ধ্যান ভাঙতেই ছাড়ানোর চেষ্টা চালাচ্ছে। তার পরের কাহিনী তো উপরেই দেওয়া আছে। বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে ঈশা। ঈশা অনার্স চতুর্থ বর্ষের ছাত্রী। টানা টানা হরিণী মায়াবী চোখ, দুধে আলতা গায়ের রং, হাইট পাঁচ ফুট পাঁচের কাছাকাছি, গোলাপি ঠোঁট, কোমর পর্যন্ত লম্বা চুল, বলতে গেলে মাশাল্লাহ। যে কোনো ছেলেই তার মায়া ভরা চোখ দুটিতে তাকালেই প্রেমে পড়ে যাবে, যেমনটা হাবুডুবু খাচ্ছে রিয়ান। ঈশা ছেলেদের সাথে খুব কম মেশে, বলতে গেলে ছেলেদের প্রতি তার অ্যালার্জি। ঈশা খুব চুপচাপ স্বভাবের মেয়ে। রিয়ানও তার বাবা মায়ের একমাত্র আদরের ছেলে। লন্ডন থেকে পড়াশোনা করেছে এবং পেশায় একজন নামকরা বিজনেসম্যান। রিয়ান দেখতে প্রায় বিদেশিদের মতো, ধবধবে ফর্সা, ছফুট এক height, body builder, brown colour চুল, সব মিলিয়ে যে কোনো মেয়ে ফিদা। তবে রিয়ান বিজনেসের পাশাপাশি বিভিন্ন ধরনের বড় বড় ক্রাইমারকে ধরানোর সাহায্য করে। রিয়ান প্রখর বুদ্ধিমান, এমন অনেক কিছুই করে যেগুলোতে সবাই অবাক না হয়ে পারে না। অনেকবার সরকার থেকে সে প্রাইজও পেয়েছে তার সাহসিকতা এবং বুদ্ধির জন্য। সরকার থেকে পুলিশ অফিসারদের থেকে সবচেয়ে উঁচুতে উপাধি দিতে চেয়েছিল, তবে সেটা রিয়ান গ্রহণ করেনি। রিয়ান বদমেজাজি, কারোর সাথে কথা বেশি বলা একদমই পছন্দ করে না। তবে ঈশাকে প্রথম দেখে সে পাগল হয়ে যায়। তবে তার বিয়ে আগে থেকেই অন্য কারোর সাথে ঠিক করে রাখায় তার বাবা বা মাকেও কিছু বলতে পারেনি। ঈশার বাবা রিয়ানের বাবার খুব ভালো বন্ধু। ঈশার বাবা একজন পুলিশ ইন্সপেক্টর আর রিয়ানের বাবা নামকরা লয়ার। রিয়ানের বিয়ে উপলক্ষে ঈশারা দশ দিন আগেই চলে আসে। সেদিনই ঈশাকে দেখে তার ভালো লেগে যায়। সেটা দুই দিনেই তার মনে ভালোবাসায় রূপান্তরিত হয়ে যায় এবং রিয়ান মনে মনে ঠিক করে নেয় যে সে ঈশাকেই বিয়ে করবে। যেই ভাবা সেই কাজ। তারপর খুব আরামসে ভেবে একটা সিদ্ধান্ত নিয়ে নেয়। ঈশা রেগে মেগে রুমে এসে সোজা ওয়াশরুমে ঢুকে গেল। মনে মনে বলল,
বেটা, কাল তোর বিয়ে আর তুই আজকে আমার সাথে অসভ্যতামি করছিস, আবার হলুদও মাখিয়েছিস। উফ আল্লাহ, এগুলো ওঠাবো কি করে? ধুর ছাই, মন চাইছে বেটাকে পচা মাছের পানিতে চুবাই। তোর বিয়েতে তোকে সবার সামনে অপমান না করেছি, হুম, ছি ছি। বিয়ের আগে এসব অসভ্যতামি, তাও আবার আমার সাথে। হায় আল্লাহ, আমার কি হবে তাহলে? হায় আল্লাহ, আমার কি তাহলে বিয়ে হবে না?
ভেবেই ঈশা ভ ভ করে কাঁদতে লাগলো এবং ঘষে ঘষে হলুদ উঠাচ্ছে। রিয়ান যেই যেই জায়গায় টাচ করেছে সেই সেই জায়গাটাও ঘষে ঘষে একদম লাল করে ফেলেছে। অনেকক্ষণ পর ঈশা বেরুলো। বেরিয়েই বিছানায় দুম করে শুয়ে পড়ল। তখনই ঈশার মা রুমে ঢুকল।
কিরে, খাবি না?
না, তুমি খাও, আমি ঘুমাবো।
সে কি কথা, খেয়ে নে, কাল আবার ভোরে বেরোতে হবে।
ভোরে বেরোতে হবে মানে কি?
কি বলছিস? মেয়েদের বাড়ি তো খুলনার সাতক্ষীরায়, যেতে সময় লাগবে তো।
পাগল নাকি তুমি? ভোরে উঠবো তাও আবার আমি? নেভার।
উঠতেই হবে তোকে।
ঠেকা পড়ে নেই নিজের ঘুম বিসর্জন দিয়ে সাতক্ষীরা যাব বিয়ের জন্য মরতে।
এমন করে বলছিস কেন? মেয়েদের বাড়ি দূর, তাই আর কি করার।
তো বলেছিল কে এত দূরে বিয়ে করতে? ঢাকায় কি মেয়ের অভাব পড়েছিল নাকি?
এত সব কিছু জানি না, আগে খেয়ে নে।
আম্মুর অনেক জোড়াজুড়িতে ঈশা খেতে বাধ্য হলো। খেয়েই ঈশা ঘুম। এইদিকে রিয়ানের মা এবং ঈশার মা বসে গল্প করছে।
তোর ছেলের বিয়ের পর আমার মেয়েরও ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিব। ঠিক তখনই রিয়ান সে পাশ দিয়ে যাচ্ছিল এবং ঈশার আম্মুর কথাটা শুনে ফেলে। মুচকি হেসে রিয়ান মনে মনে ভাবে,
শাশুড়ি মা, বিয়েটা তো আপনার মেয়ের সাথেই হবে। জাস্ট ওয়েট অ্যান্ড সি শাশুড়ি মা, কী কী হয়।
হুম হুম দিস. তবে ঈশা কোথায়? ওকে তো দেখছি না।
আর বলিস না, ঈশা বিয়ের কথা শুনেই ঘুমিয়ে আছে।
মানে কি? কিসব বলছিস উল্টাপাল্টা?
বলছি কি সাধে, ঈশা নাকি বিয়েতে যাবে না,
ও মা, কেন?
দূরের রাস্তা তাই।
ও গড, ঈশা যদি না যায় আমার মিশন সাকসেসফুল হবে কি করে? না না, ওকে রাজি করাতেই হবে, যে করেই হোক। তবে কিভাবে?
সে কি বলছিস? না গেলে এখানে একা কি করে থাকবে?
সেটাই তো,
আইডিয়া।
ভেবেই মুচকি হাসল এবং তার মায়ের কাছে যেতে যেতে বলল,
কি হয়েছে মা, তোমরা কি নিয়ে কথা বলছো?
তেমন কিছু না, ঈশা নাকি যাবে না।
কি বলছো? কেন যাবে না?
ঈশা নাকি ভোরে ঘুম থেকে উঠতে পারবে না, আর এমনিতেও ওর জার্নি তেমন ভালো লাগে না।
যদি না যায় একা থাকবে কি করে?
সেটাই তো টেনশন।
থাক আন্টি, টেনশন করার দরকার নেই, সকালে উঠলে দেখবেন ঠিকই রেডি হয়ে বসে আছে।
হ্যাঁ, রিয়ান ঠিক বলেছে, তুই চিন্তা করিস না, এখন আয়, কাজ বাকি আছে।
হুম হুম চল।
ওনারা যেতেই রিয়ান রহস্যময়ী হাসি দিল। এইদিকে মাঝরাতে ঈশা ঘুমাচ্ছিল, হঠাৎ অনুভব করলো তার উপরে ভারী কিছু রয়েছে। চোখ খুলতেই দেখে রিয়ান তার উপরে এবং তার গলায় চুমু খাচ্ছে। ঈশা চিৎকার দিতে যেতেই রিয়ান তার মুখ চেপে ধরে।
এত চিল্লাও কেন? চিল্লানোর উপর কি ডিগ্রি অর্জন করেছো নাকি?
চিল্লাতে দিলি কই? আগেই তো মুখ ধরে রেখেছিস, লুচু ছেলে কোথাকার।
হুম, তাই তো, তুমি তো চিল্লাওনি।
ঈশা অবাক হয়ে রিয়ানের দিকে তাকালো আর ভাবতে লাগলো কি করে তার মনের কথা বুঝতে পারল।
মনের মিল আছে যে, তাই।
ঈশা এবারও অবাক হলো, সাথে বিরক্ত।
উফ, এর জ্বালায় মনে মনে কথা বলতে পারি না শান্তি মতো।
আমি শান্তিতে থাকলে তুমিও থাকবে, বুঝলে জান?
ঈশা তার মুখ থেকে রিয়ানের হাত সরিয়ে বলল।
আপনি এখানে কি করছেন তাও এত রাতে?
তোমাকে ছাড়া থাকতে পারছিলাম না জান।
ন্যাকামো দেখে আর বাঁচি না।
ন্যাকামো করছি না, ওকে?
লজ্জা করে না? কাল আপনার বিয়ে আর এখন অন্য মেয়ের রুমে এসে অসভ্যতামি করছেন।
ওহ কামন, কতবার বলবো? আর কি বললে আমি অসভ্যতামি করি?
তা নয়তো কি, অসভ্য ছেলে।
Just shut up stupid.
রিয়ানের ধমকে ঈশা ভয়ে চুপসে গেল। রিয়ান নিজের রাগ কন্ট্রোল করে বলল।
বাই the way, কাল যাবে না কেন?
আপনাকে বলতে বাধ্য নই।
ও আচ্ছা, বাধ্য নও তাই না?
একদমই না।
লাস্টবারের মতো জিজ্ঞেস করছি, কেন যাবে না?
বলবো না মানে বলবো না।
ওকে।
বলেই রিয়ান ঈশার গলায় জোরে কামড় বসিয়ে দিল। এতে ঈশা আম্মু গো বলে চিল্লিয়ে উঠল।
কি এবার বলবা না আরেকটা কামড় দিব?
আসলে আমার শরীরটা একদমই ভালো না, তাই যাব না। প্লিজ ঘুমোতে দিন, গুড নাইট।
নাটক না করে বলো।
এত রাতে তাও আপনার সাথে নাটক করতে বয়েই গেছে আমার। আপনিই তো নাটকের মিনিস্টার।
হ্যাঁ হইছে, এত বকবক করো কেন বলো তো?
আপনি যাবেন? অসহ্য।
আগে বলো যাবা, নইলে ছাড়বো না।
আমি যাব এত দূরে, সো বলে কোনো লাভ নেই।
ওকে, তুমি না গেলে চলো রোম্যান্স করি।
রিয়ানের কথা শুনে ঈশা চোখ বড় বড় করে তাকালো। ভাবতেই ঈশার গা জ্বলে যাচ্ছে। তবে এটা ভাবলে আরও বেশি অবাক হয় যে এমন ছেলেও দুনিয়াতে আছে যে বিয়ের আগের দিন অন্য কারোর সাথে এমন করে।
কি হলো, চোখগুলো এমন রসগোল্লা করে রেখেছো কেন?
লজ্জা কি নেই নাকি আপনার?
না গো, এখন চলো। কি
বলার আগেই ঈশার রিয়ানের মুখ চেপে ধরল।
হয়েছে, অনেক বলেছেন, এখন আমার ওপর থেকে উঠুন। উফ কি ভারী, আল্লাহ, মনে হচ্ছে এক ডজন তুলার বস্তা ফেলে দিয়েছে আমার উপর।
রিয়ান রেগে ঈশার হাত দুটো তার হাত দুটো দিয়ে বিছানায় চেপে ধরে বলল,
কি বললে? আমি তুলার বস্তা? তাও এক ডজন, মানে বারোটা?
আপনি কি ম্যাথ বোঝেন না নাকি?
বোঝাচ্ছি মজা।
বলেই রিয়ান এবার ঈশাকে কিস করে বসল। এবার ঈশার চোখ দুটো আরও বড় বড় করে ফেলল। ঈশা শুধু উম উম করছে আর রিয়ানের থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছে, তবে হাত দুটো বাঁধা থাকায় কিছুতেই পারছে না। এই দিলে রিয়ানেরও ছাড়ার কোনো নামগন্ধ নেই। পাক্কা দশ মিনিট পর ছাড়ল। দুজনেই হাঁপাতে লাগলো। ঈশার তো দম বন্ধ হয়ে আসছিল।
কি, কাল যাবে না তো আবার?
না, যাবো না আমি।
সত্যি তো?
চারশো এক সত্যি।
সকালে যদি মত বদলাও?
একদমই না।
মনে থাকে যেন।
বলেই রিয়ান ঈশার উপর থেকে উঠে গেল এবং নিজের রুমে চলে গেল। রিয়ান চলে যাওয়াতে ঈশা হাঁপ ছেড়ে বাঁচল এবং শুয়ে শুয়ে ভাবতে লাগলো কি করে রিয়ানকে শিক্ষা দেওয়া যায়। ভাবতে ভাবতে ঈশা ঘুমিয়ে পড়ল। আর এই দিকে রিয়ান ডেভিল হেসে বলতে লাগলো,
জান, শুধু আজ রাতের অপেক্ষা, কাল তুমি শুধু আমার।
ভোর চারটে দশ মিনিট আজানের সুরে ঈশার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠতেই আবার ঘুমোতে নিল। তখনই ঈশার মনে পড়ল রিয়ানের বলা কথাগুলো। মনে পড়তেই লাফ দিয়ে উঠে বসল ঈশা।